আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা জানব রমজানের রোজার ইতিহাসটা কি। রোজা একটি ফার্সি শব্দ, এর আরবি শব্দ হচ্ছে সোয়াম, এর বহুবচন হলো সিয়াম। ইসলাম ধর্মের পাঁচটি মূল স্তম্ভের তৃতীয় স্তম্ভ হলো রোজা বা সোয়াম। ইসলামের পরিভাষায় রোজা বা সিয়াম বলা হয়। সুবহে সাদেক বা ভোরের সূক্ষ্ম আলো থেকে শুরু করে সূর্যাস্ত সকল প্রকার পানাহার, কামাচার, যৌনাচার থেকে বিরত থাকার নাম রোজা। ইসলামী বিধান অনুসারে প্রতিটি প্রাপ্তবয়স্ক মুসলমানের জন্য রমজান মাসের প্রতিদিন রোজা রাখা ফরজ। কোরআনুল করিমে আল্লাহ তাআলা সূরা বাকরার 183 নং আয়াতে ঘোষণা করেন, হে যারা ঈমান এনেছো, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীদের ওপর ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। হযরত আদম যখন নিষিদ্ধ ফল খাওয়ার পর তওবা করেছিলেন, তখন 30 দিন পর্যন্ত তার তওবা কবুল হয়নি। 30 দিন পর তার তওবা কবুল হয়। তারপর তার সন্তানদের ওপরে 30টি রোজা ফরজ করে দেওয়া হয়। ফাতাহুল বারী চতুর্থ খণ্ড 102 থেকে 103 নম্বর পৃষ্ঠা। নূহ আলাইহি ওয়াসাল্লামের যুগে রোজা ছিল, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত নূহ আলাইহি ওয়াসাল্লাম একলা শাওয়াল ও 10 জিলহজ ছাড়া সারা বছর রোজা রাখতেন। ইবনে মাজাহ 1714 নম্বর হাদিস। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের যুগে 30টি রোজা ছিল বলে কেউ কেউ উল্লেখ করেছেন। হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের যুগে রোজা প্রচলন ছিল। হাদিসে বলা হয়েছে, আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় রোজা হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের রোজা। তিনি একদিন রোজা রাখতেন এবং একদিন বিনা রোজায় থাকতেন, যাকে সাওয়ামে দাউদি বলা হয়। নাসাই প্রথম খণ্ড 250 পৃষ্ঠা। বুখারী মুসলিম মিশকাত 179 পৃষ্ঠা। ওয়াকিফহাল ছিল। মক্কার কুরাইশগণ অন্ধকার যুগে আশুরার অর্থাৎ 10ই মহরম দিনে এই জন্য রোজা রাখত যে এই দিনে খানা কাবার উপর নতুন গিলাফ চড়ানো হতো। সহিহুল বুখারী 1592 নম্বর হাদিসে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রমজানে সোয়াম ফরজ হওয়ার পূর্বে মুসলিমগণ আশুরার সোয়াম পালন করতেন। সেদিনই কাবাঘর আবৃত করা হতো। অতঃপর আল্লাহ যখন রমজানের সোয়াম ফরজ করলেন, তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশুরার সওম যার ইচ্ছা সে পালন করবে, আর যার ইচ্ছা সে ছেড়ে দিবে। মদিনায় বসবাসকারী ইহুদিরাও পৃথকভাবে আশুরা উৎসব পালন করত। অর্থাৎ ইহুদিরা নিজেদের গোনানুসারে সপ্তম মাসের দশম দিনে রোজা রাখত। রমজানের রোযার সূচনা দ্বিতীয় হিজরি সনে মদিনায় মুসলমানের উপর রমজানের রোজা ফরজ করা হয়। আল্লাহ তাআলা ইরশাদ করেন, রমজান মাস হলো সে মাস যাতে নাজিল করা হয়েছে কোরআন, যা মানুষের জন্য হেদায়েত, সত্য পথ যাত্রীদের জন্য সুস্পষ্ট পথ নির্দেশ আর ন্যায় ও অন্যায়ের মাঝে পার্থক্য বিধানকারী। কাজেই তোমাদের মধ্যে যে লোক এ মাসটি পাবে সে মাসে রোজা রাখবে, আর যে লোক অসুস্থ কিংবা মুসাফির অবস্থায় থাকবে সে অন্য দিনে গণনা পূরণ করবে। আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান, তোমাদের জন্য জটিলতা কামনা করেন না, যাতে তোমরা গণনা পূরণ করো এবং তোমাদের হেদায়েত দান করার দরুন আল্লাহ তাআলা মহত্ব বর্ণনা করো, যাতে তোমরা কৃতজ্ঞতা স্বীকার করো। সূরা বাকারা আয়াত নম্বর 125। এরপর থেকেই মুসলিমদের ওপর পুরো রমজান মাস রোজা রাখার ফরজ হয়ে যায়। সেই থেকে মুসলমানগণ মাসব্যাপী রোজা পালন করে আসছেন। যদিও রোজা ফরজ হওয়ার পরপর ইসলামের প্রাথমিক যুগে রোজা পালনের বিষয়গুলো কিছুটা শিথিলযোগ্য ছিল। সে সময় যার ইচ্ছা রোজা পালন করত, আবার যে কেউ ইচ্ছা করলে রোজার পরিবর্তে একজন গরিব মিসকিনকে খাবার খাওয়াতে পারত। কিন্তু পরবর্তীতে কালক্রমে মানুষ যখন রোজা রাখতে অভ্যস্ত হয়ে যায়, তখন অসুস্থ ও মজুর ব্যক্তি ব্যতীত অন্য সকল বোধ সম্পূর্ণ প্রাপ্তবয়স্ক মুসলমান নারী পুরুষের উপর রোজা পালন করা আবশ্যক হয়ে যায়। প্রিয় সকল বন্ধুগণ, অবশ্যই আপনি সঠিক উত্তরটি পেয়েছেন রমজানের রোযার ইতিহাসটা কি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আর কি ভিডিও আপনারা চান।